রাসূলের যে আদর্শ আপনার জিন্দেগি যদি বাস্তবায়ন আপনি করতে না চান, করতে না পারেন, তাহলে কখনোই কিন্তু আপনি রাসূল যে বলছেন শান্তি বর্ষিত হোক আমাদের উপরে, ওই নেককার পরহেজগার বান্দা কিন্তু আপনি কখনোই হতে পারবেন না। ফাসেকদের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হবে না। শান্তি বর্ষিত হইলে তো রাসূল বলতেন, রাসূল এখানে যদি বলতেন ওয়া আলা ইবাদিল্লাহিন নাস, সমস্ত মানুষের উপরে আপনার পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, এই কথা রাসূল বললে তো বলতে পারতেন। রাসূল তো বললেন না, কারণ রাসূল জানেন এই কথা বললে আল্লাহ রাগ হবে। আমি আল্লাহর কাছে আসছি আল্লাহকে রাগান্বিত করার জন্য না। আপনি এক মেহমান বাড়িতে গেছেন তারা রাগানোর জন্য না, তার মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু রাসূল এই কথা আবার পরবর্তীতে যখন তারা 90,000 কথা বলেছেন, তখন রাসূল বলেছেন, হে আল্লাহ তাআলা, আপনার ডান পাশে অনেক উঁচা উঁচা পাহাড় করে আমার কাছে ফিরে আসে, তখন আমার ডান পাশে যে উঁচা উঁচা পাহাড় দেখেন এইগুলো হলো আমার রহমতের পাহাড়, আর বাম পাশে যে পাহাড়গুলো দেখেন ওইগুলো হলো আপনার উম্মতের গুনাহের পাহাড়। যখন তারা ফিরে আসে তওবা করে ইস্তেগফার পরে ডান পাশের পাহাড়গুলো দিয়া বাম পাশের নিচা ছোট পাহাড়গুলো আমি ধ্বংস করে দেই, অর্থাৎ আপনার বান্দাকে আমি মাফ করে দেই, আপনার উম্মতকে আমি মাফ করে দেই, আপনার উম্মতকে আমি কি করে দেই? মাফ করে দেই। তবুও রাসূল, তবুও আল্লাহ তাআলা রাসূল ফাসিকদের ব্যাপারে না বলার পরেও আল্লাহ তাআলার রাসূল যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা পাপিষ্ঠরাও যদি আল্লাহর দিকে ফিরে আসে ওদেরকেও আল্লাহ গ্রহণ করে নেবেন বলে বলছেন। তারপরে বাদ দেন নাই, যারা পাপিষ্ঠ ফাসেক পাপিষ্ঠ তাদেরকেও আল্লাহ কি করেন নাই? বাদ দেন নাই, যদি ওরা কি করে আল্লাহর দিকে তওবা করে ফিরে আসে। তো এইভাবে সাতবক আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওই আসমান সপ্তম আসমান থেকে আল্লাহর আরশ পর্যন্ত 70,000 পর্দা, প্রত্যেক পর্দার মোটা হলো 500 বছরের রাস্তা, প্রত্যেক পর্দার মধ্যে দূরত্ব হলো 500 বছরের রাস্তা। এত পরিমাণ রাস্তা আল্লাহ তাআলার রাসূল রফ রফ পানির মাধ্যমে পার হয়ে আল্লাহর আরশ পর্যন্ত গিয়েছেন এবং আল্লাহর সাথে 90,000 কথা বলে তিনি আবার বাড়িতে ফিরে এসেছেন। আবু জাহেলকে যখন এসে বলে, আমি তো বাইতুল মুকাদ্দাস গিয়েছিলাম, আমি তো আসমানে গিয়েছিলাম, আল্লাহর সাথে দিদার করে আসছি। আবু জাহেল কয়, তুমি একেবারেই পাগল, তুমি একেবারেই জাদু মন্ত্রকারী এক ব্যক্তি, জাদুকর। যদি এত কিছু পারো, বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলে, কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে বলো। রাসূল কি বলেন, ওই যাওয়ার সময় কি জানালা দরজা গুনেছেন? কেউ কি গুনে? আপনি একবারে মেহমান হয়ে গেছেন, ওই বাড়ি কয়টা জানলা, কয়টা ফ্যান, কয়টা কি আছে, এটা কেউ গুনে? রাসূল তো গুনেন নাই। আল্লাহ তাআলা বলেন, হে জিব্রাইল, আবু জাহেল রাসূলকে প্রশ্ন করেছে যে জানালা দরজা কয়টা, রাসূল বলতে পারবে না। বাইতুল মুকাদ্দাস উঠায় আইনা রাসূলের সামনে তুলে ধরো। রাসূল দেখে দেখে গুনে গুনে বলছে এতগুলো জানালা, এতগুলো দরজা। সুবহানাল্লাহ গণ।
তবু আবু জাহেল বিশ্বাস করে না। রাসূল এই কথা বলার পর আবু জাহেল বিশ্বাস করে না। অতঃপর আবু জাহেল প্রথমে খবর দিছে আবু বকরের কাছে। আবু জাহেল যায় বলে, হে আবু বকর, বের হও, বাড়ির থেকে বের হও, তোমাদের রাসূল নতুন কথা বলে, সে নাকি বাইতুল মুকাদ্দাসে গিয়েছিল, সে নাকি আল্লাহর কাছে গিয়েছিল, সে আবার ফিরেও এসেছে। তুমি বলো সে কি একেবারেই পাগল হয়ে গিয়েছে নাকি? পাগল হয়ে গিয়েছে না? এই কথা তুমি বলো, তুমিও বলো সে পাগল। অর্থাৎ সে তো বলতেই আছে না, আবু বকর দিয়ে বলাবে আর কি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আবু জাহেল, তুমি রাসূলের নিজে মুখ থেকে শুনেছ, রাসূল নিজ মুখে এই কথা বলেছেন যে তিনি আল্লাহ পর্যন্ত গিয়েছেন। হে আবু জাহেল, রাসূল যদি এই কথা বলে থাকে অবশ্যই তিনি সত্য বলেছেন। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, হে আবু বকর, তুমি আবু জাহেলের কথার উপরে বিশ্বাস করলা যে আমি আল্লাহর দিদারে গিয়েছিলাম, অবশ্যই তুমি আর সাধারণ মানুষ না, আজ থেকে তুমি সিদ্দিক, সিদ্দিকে আকবর। বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক অর্থাৎ এই উম্মতের মধ্যে সত্যবাদী তুমি, সত্যয়ন দিনকে সত্য হিসেবে বিশ্বাসকারী এক ব্যক্তি তুমি। রাসূল তারে ওই দিন সিদ্দিক নামে উপাধি দিয়েছিলেন, আর এই জন্যে এখন মানুষ তাকে বলে আবু বকর সিদ্দিক। সিদ্দিক তার উপাধি নাম, সিদ্দিক তার কি নাম? বিশেষ এক ফজিলতপূর্ণ নাম যেটা রাসূল তাকে দিয়েছিলেন। তার মূল নাম হলো আবু বকর। এই যে রাসূল এইভাবে আসমান থেকে আসলেন, জমিনের কথা যদি বলতে হয় অনেক সময় চলে যাবে, সংক্ষিপ্তভাবে বলে ফেলি। প্রথম যে জমিনটা আছে এইখানে স্তরে তরে সাতটা জমিন। কয়টা জমিন? সাতটা আসমান। জমিনও কয়টা? সাতটা। এবং প্রত্যেকটা জমিন আলাদা আলাদাভাবে আল্লাহ তাআলা নির্মিত করেছেন এবং প্রত্যেকটা জমিন থেকে আরেকটা জমিন পর্যন্ত 6 মাইল দূরত্ব। জমিনের মধ্যে দূরত্ব কম, আসমানের মধ্যে দূরত্ব বেশি। এক আসমান থেকে আরেক আসমান পর্যন্ত অনেক দূরত্ব, লিমিটের বাইরে, চিন্তার বাইরে। কিন্তু জমিন থেকে আরেক জমিন পর্যন্ত দূরত্ব কম, বেশি না, কম দূরত্ব, 6 মাইল। কয় মাইল? মাত্র 6 মাইল। জমিন, প্রথম যে জমিনটা আমরা দেখি এইটা মাটির মাধ্যমে আল্লাহ তাআলা তৈরি করেছেন। এরপরে যে জমিনটা আছে ওই জমিনটা আল্লাহ তাআলা লোহার মাধ্যমে তৈরি করেছেন। এরপরে জমিনটা আছে ওই জমিনটা আল্লাহ তাআলা কাঁসার মাধ্যমে তৈরি করেছেন। এরপরে যে জমিনটা আছে ওই জমিনটা আল্লাহ তাআলা পিতলের মাধ্যমে তৈরি করেছেন। এরপরে যে জমিনটা আছে ওইটা আল্লাহ তাআলা সীসার মাধ্যমে তৈরি করেছেন। এরপরে যে জমিনটা আছে ওইটা কেউ বলছে যে সীসার চেয়েও দামি এবং শক্ত জিনিসের মাধ্যমে, লোহা প্রকৃতির এক জিনিসের মাধ্যমে ওইটা সৃষ্টি করেছেন। সপ্তম জমিন। এরপরে সিজ্জিন নামক স্থান, অর্থাৎ জাহান্নাম শুরু। সাতবক জমিনের নিচে জাহান্নাম। জাহান্নাম কোথায়? সাতবক জমিনের নিচে জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল ফুজ্জারা লাফি সিজ্জিন, নিশ্চয় পাপিষ্ঠরা সিজ্জিনে থাকবে। সিজ্জিন হলো সাতবক জমিনের নিচে।
একটা জমিন থেকে আরেকটা জমিনের দূরত্ব 6 মাইল। তাহলে 6 মাইল যদি দূরত্ব হয়, তাহলে 7 তবক জমিন 42 মাইল দূরত্ব। বেশি দূরত্বে জাহান্নাম বেশি দূরে না কাছাকাছি? 42 মাইল কি খুব বেশি দূরে? একটা জেলা থেকে আরেকটা জেলার মধ্যে 42 মাইল হয়ে যায়, কি ঠিক না? সিজ্জিন জাহান্নাম খুব নিকটবর্তী, আর জান্নাত মেলা দূরে। জান্নাতুল হেই আল্লাহ তাআলার সপ্তম আকাশের উপরে জান্নাত, এবং সেই জান্নাতুল ফেরদাউসের উপরে আল্লাহ তাআলা আরশে মুআল্লা, মানে ওটার ছাদ। জান্নাত মেলা দূরে, জান্নাত অনেক দূরে। এটা আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল আবরারা ফি ইল্লিয়িন, নিশ্চয়ই যারা নেককার তারা ইল্লিয়িনে থাকবে। ইল্লিয়িন হলো জান্নাতের মধ্যে বিশেষ এক স্থানের নাম, যেখানে নেককারদের রুহু রাখা হয়। ইল্লিয়িন হলো জান্নাতের এক বিশেষ স্থানের নাম। এই ঘরের মধ্যে একটা বিশেষ স্থান আছে, সেটা কি? মেম্বার, মসজিদ। মসজিদের একটা বিশেষ স্থান মেম্বার, মেহরাব। কি বলেন? আপনার ঘরের ভিতরেও একটা বিশেষ রুম আছে, বিশেষ কামরা আছে। জান্নাতের মধ্যে বিশেষ এক কামরা, এক ঘরের নাম হলো ইল্লিয়িন। নেককারদের রুহু ওইখানে থাকবে, আর পাপিষ্ঠদের রুহু সিজ্জিনে থাকবে। তো পাপিষ্ঠ তাদের রুহুটা খুব তাড়াতাড়ি সিজ্জিনে চলে যাবে, খুব তাড়াতাড়ি। আর নেককারদের রুহু আল্লাহ তাআলার ইল্লিয়িনে থাকবে। কিতাবের ভিতরে আছে, যখন নেককারদের রুহু কবজ করা হয়, ওই রুহুটা ফেরেশতাদের কাতার হয়। ফেরেশতাদের কাতার মানুষের কাতারের মতো না। ফেরেশতাদের কাতার হলো গোল আকৃতির কাতার, একজনের কাঁধে আরেকজন দাঁড়ায়, এইভাবে গোল করে করে আকাশ পর্যন্ত দাঁড়ায় যায়। ওই রুহুটা কবজ হওয়ার সাথে সাথে রুমালের মধ্যে পেঁচানো হয়, পেঁচানো হওয়ার পরে ফেরেশতাদের হাতে দেওয়া হয়। এক ফেরেশতা হাতে নেয়, চুমু খায়, আরেক ফেরেশতার হাতে দেয়, সে চুমু খায়। এইভাবে চুমু খেতে খেতে প্রথম আকাশের ফেরেশতারা ওই রুহু গ্রহণ করে এবং সাদর সম্ভাষণ জানায়। সুবহানাল্লাহ কোন। ওই প্রথম আকাশের ফেরেশতারা, তারা ওই রুহুকে সবাই চুমু খেয়ে তারপরে সাদর সম্ভাষণ জানিয়ে বিদায় অভিবাদন জানায়া তারপরে দ্বিতীয় আকাশে পাঠায়। সেখানের ফেরেশতারা, নবীরা, শহীদরা, সলিহিন, নেককার, পরহেজগার বান্দারা, তারা সবাই স্বাগতম জানায়। সেখানে কার্যক্রম শেষ হওয়ার পরে তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, এর পরে আল্লাহর ওই ইল্লিয়িন নামক স্থানে এই নেককারের রুহু যায়। কি পরিমাণ সম্মান সে পায়! কিতাবের ভিতরে আসছে, এই সম্মান যে মানুষ বুঝতো, দুনিয়ার কোনো সম্মান সে তালাশ করতো না। দুনিয়ার সম্মান তালাশ করে মানুষ অনেক কিছু করে না? হ্যাঁ, এক বেটা কি একটু প্রশংসা করবে, আপনার দুইটার প্রশংসা, হে আপনার সামনে প্রশংসা করে আড়ালে দেন আপনার বদনাম গাইতেছে। কি আছে না এরকম মনে মানুষ আছে না? আপনার সামনে হ্যাঁ কি প্রশংসা না জানেন, হ্যাঁ আপনি অনেক কিছু, আপনি আড়ালে যাই, হ্যাঁ আরে কতন কয়ে এলাম, আরে একটু ফার্ম ফুটে দিলাম।
আড়ালে যে আপনি বদনাম গাইতেছে। এই প্রশংসা, দুনিয়ার প্রশংসা তো এরমই, এর চেয়ে ভালো আর কি? দুনিয়ার প্রশংসা এরকমই। কিতাবের ভিতরে আসছে, এই ফেরেশতাদের এত সাদর সম্ভাষণ আর প্রত্যেক আকাশে তাকে যে সম্মান দেওয়া হয়, এইটা যদি সে উপলব্ধি করতে পারতো, দুনিয়ার কোনো সম্মান সে কোনোদিন তালাশ করতো না। ওই সম্মান পাওয়ার জন্য সে সারা জীবন আমলের মধ্যে ব্যয় করত। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন নেককারদের সাথে এমন আচরণ করেন, আবার বদকার কেউ যদি হয় তাকেও আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাইয়া দেন। আমাদের উচিত নেককার পরহেজগার হওয়া, রাসূলের আদর্শ আমাদের জিন্দেগির ভিতরে বাস্তবায়ন করা। অন্য কোনো মানুষের আদর্শ আঙ্গর জিন্দেগিতে বাস্তবায়ন করিয়া কোনো ফায়দা নাই, লাভও নাই, ক্ষতি ছাড়া কোনো লাভ নাই। সবচেয়ে বড় ক্ষতি হলো কবরে আপনি রাসূল দেখায় যে প্রশ্ন করা হবে এইটা উত্তর দিতে পারবেন না, এটা হলো সবচেয়ে বড় ক্ষতি। আর কবরে যদি কেউ ধরা খায়া যায়, শুরুতে প্রথমে যখন শুরু করছি আজকে বয়ান, কবরে ওয়াজ করছি, ওই প্রথমে যদি কবরে রাসূলকে কেউ স্বীকার করতে না পারে আর আটকে যায়, ও আর কোনো দিন জান্নাতে যেতে পারবে না, সব জায়গায় আটকে যাবে। রাসূল বলছেন, কবর হলো মানুষের প্রথম ঘাঁটি, এখানে যে আটকে যাবে কোথাও সে পার হতে পারবে না, অবশেষে মুখ থুবড়ে জাহান্নামে পড়বে। আর কবর হলো মানুষের প্রথম ঘাঁটি, এইখানে যে মুক্তি পেয়ে যাবে কোথাও সে আর আটকাবে না, সব জায়গায় পার হয়ে সে জান্নাতে চলে যাবে। তাইলে কবরে তিনটা প্রশ্ন, এর মধ্যে রাসূল দেখায় যে প্রশ্ন করা হবে, আপনি রাসূলের আদর্শ মানলেন না, আপনি ওই প্রশ্ন উত্তর দিতে পারবে? জীবনেও রাসূলের আদর্শ মানেন না, রাসূলের বিরোধিতা করেন, সুন্নতের ধার ধারেন না, তাহলে আপনি রাসূলের কবরে প্রশ্নে কি উত্তর দিবেন? এটা কোনোদিন সম্ভব না, বাস্তবতার নিরিখেও এটা সম্ভব না। এই জন্য রাসূলের আদর্শ আমরা আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।